আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাই আমাদের থেকে একটা ফোন নিছে, তো আমরা একটু কথা বলবো। তো ওনারে ডিসকাউন্ট ছিল না আজকে, তারপরেও কিন্তু আমরা ওই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। আমরা একটু পরিচয় হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি হ্যাঁ ভিডিও দেখেন কতদিন যাব?
আমি প্রায় তিন চার বছর ধরে, আর অনেক আগে থেকেই।
আচ্ছা, তিন চার ভিডিও দেখতেন আর কি, একটা ফোন কিনানোর আশা ছিল, তো আজকে তো আপনার আশাটা পূর্ণ হয়ে গেল, ফোনটা কিনলেন আর অনেক সুন্দর একটা ফোন কিনলেন।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর।
সাগর ভাই। কতদিন যাবত ভিডিও দেখতেন? তিন বছর।
তিন বছর।
তো ওই যে ভিডিওতে যা দেখতেন আইসা কি সেম টু সেম পাইলেন?
হ্যাঁ, অবশ্যই আরো ভালো পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি।
ওরকমই পাইছেন নাকি আর মনের মতন একটা সেট পাইছেন? তো এখানে আছে যে আমগো বড় ভাই, ভাই নাম কি আপনার?
জি, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইফুল ইসলাম। বড় ভাই আপনার নাম?
সাব্বির ইসলাম।
সাব্বির ইসলাম। এই যে বড় ভাই সবাতনে লম্বা লম্বা, সেনাবাহিনীতে যাইবেন ভাই। আপনি আপনার নাম কি?
ইচ্ছা আছে।
ঈশা।
ঈশা।
আপনারা সবাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা সবাই নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। ওনারা লোক অনেক ভালো, হয়তো স্টুডেন্ট, ছোট ভাই আমাকে ছোট ভাই হইবেন না। তো আমার বাড়ি হলো দোলাইপাড় আর আমার দেশের বাড়ি হলো শরীয়তপুর। আপনারা এসে নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ অনেক পোলাপান আছে যারা আমাদের থেকে নিছে, বড় ভাই ছোট ভাই, অনেক ময়মুরব্বীরাও আসে। তো দোয়া করবেন এই ভাইদের জন্য। ভাই অনেক কষ্ট করে এই টাকার জমায় আসলে সেটটা কিনছে আর ওনার মন মতো এই সেটটা পাইছে। হ্যাঁ, আশা করি ওনার মন মতো পাইছে। তারপরে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবো, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা কিন্তু আপনি পাইবেন। মেমোতে কিন্তু এ টু জেড লিখে দিছে। ফিঙ্গারপ্রিন্ট দেখে নিছেন, ডিসপ্লে ভাঙাচুরা কিনা দেখে নিছেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ।
নেন আইসেন, নারায়ণগঞ্জের সব ভাই বেড়াদার মিললে আইসেন। আজকে দেখা যায় ভাই নিল, আপনারও আইেন ভাই। তো ভালো থাকেন, দোয়া করেন। আর আপনাকে ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেন ভাই। হ্যাঁ আইসেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আরো ভাই আমাদের এখানে ফোন দেখতেছে। আমাদের হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আমাদের এখানে কিন্তু অনেক পরিমাণ ফোন আছে। এই যে Pixel7 পুরো শেষ হয়ে গেছে, আর আজকে এই যে আরো কিছু ফোন আসছে, আর সেভেন প্রো আসছে, কিন্তু হোয়াইট কালারটা অনেকে চাইছেন, দিতে পারতাছি না, হোয়াইট কালারটা আমাদের কাছে নাই। তো অন্য অন্য যেই মডেলগুলো আছে আমাদের কাছে, কিন্তু এই যে আরেকটা মডেল আসছে যেটা আমাদের কাছে ছিল না, এস টোয়েন্টি টু প্লাস, এটা কিন্তু ধামাকা অফারে চলবে। এটা কালার আছে আপনার ব্ল্যাক কালার দেখাইলাম, সাথে আছে হোয়াইট কালার, আবার আরেকটা আছে আপনার গ্রিন কালার, গ্রিন কালার দুইটা আসছে। তো নতুন যে মডেলগুলো আসছে আমরা আজকে ইনশাল্লাহ ভিডিও করে শর্ট ভিডিওতে আপনাদের ছেড়ে দিব। তো আপনাদের কোন ফোনটা লাগে, আপনার A fifty three, S ten, S two S twenty one, S twenty, six A, seven A, আমাদের কাছে কিন্তু মডেল এখন অনেকগুলো আছে। সেভেন আছে, এস টোয়েন্টি আছে, পিক্সেল সিক্স তো আছেই, এস টোয়েন্টি থ্রি আছে, তারপরে আপনার হ্যাজেল কালারের এই ইয়াগুলো আছে। তো সব ফোনগুলোই কিন্তু আমাদের কাছে চমৎকার একটা প্রাইজে ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসবেন ইনশাল্লাহ আমাদের দোকান বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা সবাই ভিডিওগুলো দেখতেছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। আমাদের কাছে ইলেভেন আছে, টুয়েলভ আছে, ভাই ইলেভেন প্রো দেখতেছে। এই যে ভাই, তো যেই ফোনগুলোই লাগে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে। ঈদের জন্য আমরা সবসময় চেষ্টা করবো যে একটু কম বাজেটের ভিতরে আপনাদেরকে প্রাইসগুলো দিতে। আর ফোনগুলো, আর নতুন ফোন থেকে শুরু করে আপনারা যে কোনো অ্যাক্সেসরিজ গ্যাজেট আইটেম কিন্তু আমাদের পেয়ে যাবেন। এখানে রাজু ভাই আছে, ফন্টু আছে। এর আগের ভিডিওতে আমরা অনেক সুন্দর করে বলে দিছিলাম। তো যাদের যে কোনো ব্যাপারে হেল্প লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। ফোনের ব্যাপারে আমরা যা পারি যতটুকু পারি আমরা হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটা দেখে like comment share hundred percent করে দিবেন। আপনার দ্বারা উপকারিত হবে আরেকজন যদি আপনার একটা শেয়ার হয়, লাইক কমেন্টস হয়। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।